আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। haddasana কাছে একটি কোয়েশ্চেন ছিল যে সন্তানের উপর পিতামাতার কি কি হক রয়েছে সেটার বিষয়ে জানা থাকলে প্রত্যেকটা সন্তানই তার পিতামাতার হকটা পূরণ করত। তো আমার এটাই haddasana কাছে কোয়েশ্চেন।
আলহামদুলিল্লাহ, জনতার মধ্য থেকে দর্শক জানতে চেয়েছেন সন্তানের উপর বাবা মায়ের অধিকার কি, জানবো বিজ্ঞ আলোচকের কাছ থেকে। ফদিলাতুশ শেখ।
এই প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের সূরাতু বনি ইসরাঈলে স্পষ্ট করে দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথম আদেশ, প্রথম হক সর্বাবস্থায় পিতামাতার প্রতি ইহসান করা। আর ইহসান মানে যতটুকু প্রাপ্য ততটুকু দেয়ার নাম ইহসান না। ইহসান মানেই যতটুকু প্রাপ্য তার চেয়ে বেশি দেয়া। যখন যতটুকু হক তার চেয়েও বেশি আদায় করা হয় তার নাম হয় ইহসান। উদাহরণ হলো, আমরা সাধারণত চলতে গিয়ে রিকশায় উঠি, অটোতে উঠি, যতটুকু ভাড়া তা দেওয়ার পরে যদি অতিরিক্ত 5, 7, 10, 15, 20 টাকা দেই, হাসি দেয় এবং বলে একটু এহসান করলেন। প্রাপ্য নিশ্চিত করে আদায়ের পরে অতিরিক্ত দেয়ার নাম এহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানকে আদেশ করেছেন তার পিতামাতার প্রতি সর্বাবস্থায় অতিরিক্ত করবে, যতটুকু প্রাপ্য তাই না, তার চেয়ে বেশি। শুধু তাই না, রব্বুল আলামিন ক্লিয়ার করে বলেছেন, হ্যাঁ, বিশেষ করে যখন পিতামাতা দুইজন অথবা দুইজনের একজন বৃদ্ধ অবস্থায় উপনীত হবে, আল্লাহ তাআলা বললেন তখন সন্তান পিতামাতার জন্য উফ বলবে না। আমি আবারও বলতে চাই, আল্লাহ তাআলা বলেছেন সন্তান তার পিতামাতা দুইজন অথবা একজন বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছে, সন্তান উফ বলবে না। আমাদের দেশে যদিও দুর্ভাগ্য, অনেক লোকজন উল্টো অর্থ করে বলে পিতামাতা উফ যাতে না বলে, ব্যাপারটা এমন না, সন্তান উফ বলবে না বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিন নাম্বার রব্বুল আলামিন বলেছেন অবশ্যই তাদের সাথে কখনো রাগত স্বরে অথবা অসম্মান করে কথা বলা যাবে না। তারপর আল্লাহ তাআলা আদেশ করেছেন সর্বাবস্থায় সম্মানজনক শব্দে কথা বলবে। শুধু তাই না, রব্বুল আলামিন না থেমে বলছেন বালাগাতের ভাষায় বলে ইস্তেআরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ডানা নাই, কিন্তু রব্বুল আলামিন বুঝানোর জন্য পাখির ডানা ভাড়া করে এনে মানুষের কাছে লাগিয়ে দিয়ে বলেছেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। মা বাবা এই দুইজনের হক আদায় করতে গিয়ে সন্তান তার ভালোবাসার ডানা নিচে নামিয়ে দেবে।
এবং রব্বুল আলামিন বলছেন দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শুধু তাই না, এতটুকুন বলা যথেষ্ট যে পিতামাতার হক আদায় করার জন্যে মা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে চারবার তাকে অধিকার দিয়েছেন, তিনবার আলাদা করে, একবার বাবার সাথে মিলিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও মায়ের অধিকার চারবার বলেছেন। আর হা, আজকের পৃথিবীর বিখ্যাত একজন দায়ী ডক্টর জাকির নায়েক তিনি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকে স্বর্ণপদক দিয়েছেন, মাকে রৌপ্য পদক দিয়েছেন, মাকে ব্রোঞ্জ পদকও দিয়েছেন, বাবাকে একটা সান্ত্বনা পুরস্কার দিয়েছেন। তবে তাই বলে বাবার মর্যাদা কম না, মা তার পায়ের কাছে বা পায়ের নিচে সন্তানের জান্নাত। আর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাবা সে তো জান্নাতের সিংহ দরওয়াজা। তাই আসুন না জান্নাতের সিংহ দরওয়াজাকেও সংরক্ষণ করি, আর যার পায়ের কাছে পায়ের নিচে জান্নাত তাকেও অতিরিক্ত দেই এহসান করি। আল্লাহ তাআলা আজ যিনি সন্তান, আগামীকাল তিনি পিতামাতা। তাই এই বাস্তবতায় নিজের ভবিষ্যতের জন্য পিতামাতার জন্য সদাচরণ করার তৌফিক দিন, আমিন।
Haddasana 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 haddasana.